নারায়ে আলী, নারায়ে হায়দারি, নারায়ে গাউস, নারায়ে খাজা, নারায়ে মনসুর, নারায়ে মাহবুব, হযরত খাজা মাহবুব আলম আল চিশতি, মাদ্রাসায়ে মানসুরিয়া চিশতিয়া মাহবুবুল উলুম, আউশগ্রাম যুব কংগ্রেস সভাপতি, ব্লক প্রেসিডেন্ট শেখ আব্দুল লালন সাহেব, জিন্দাবাদ, জিন্দাবাদ। ভালকি অঞ্চলের সভাপতি রিতেন বাগদি মহোদয়, জিন্দাবাদ, জিন্দাবাদ। দেবশালা অঞ্চলের সভাপতি আজম মোল্লা সাহেব, আপনারা আসন গ্রহণ করুন। যেনারা এসেছেন, ওনাদেরকে আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জ্ঞাপন করি, ওনাদের দীর্ঘায়ু কামনা করি। মাদ্রাসায়ে মানসুরিয়া চিশতিয়া মাহবুবুল উলুমের হেড মোদারেস আল্লামা মাওলানা নিয়ামতুল্লাহ সাহেব, আপনি মঞ্চে আসেন। মুফতি ওয়াজিদ আলী সাহেব মঞ্চে আসেন। হাফেজ কালিম রেজা সাহেব মঞ্চে আসেন। মাদ্রাসার কৃতি ছাত্র যারা, তোমরা মঞ্চে এসো।
সভাপতি শেখ আনসার আলী, আপনি মঞ্চে আসবেন। শেখ আনসার আলী, আপনি মঞ্চে আসবেন। এই মুহূর্তে আজকে জলসার এই মঞ্চে এসে উপস্থিত হয়েছেন আমাদের আউশগ্রাম 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ আব্দুল লালন সাহেব মহাশয় উপস্থিত হয়েছেন। ভালকি অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি মাননীয় জিতেন বাগদি মহাশয় উপস্থিত হয়েছেন। দেবশালা অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি আজম মোল্লা মহাশয় উপস্থিত হয়েছেন। বিশিষ্ট ব্যক্তি, বিশিষ্ট সমাজসেবী অমরপুর অঞ্চল শেখ শাহজাহান উপস্থিত হয়েছেন। আমাদের এই বুথিনি বুথ সভাপতি শেখ আনসার। আমাদের এই মুহূর্তে যে বরণ পর্ব, সেই বরণ পর্ব আমরা শুরু করছি। আমরা বরণ করে নেব আউশগ্রাম 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি শেখ আব্দুল লালন মহাশয়কে।
হেডমাস্টার স্যার, প্রধান শিক্ষক মৌলানা নিয়ামতুল্লাহ সাহেব।
বরণ করে নিচ্ছেন এই মাদ্রাসার প্রধান শিক্ষক মৌলানা নিয়ামত সাহেব, আপনি আসুন, বরণ করে নিন।
মৌলানা নিয়ামতুল্লাহ সাহেব। বলুন, আমার নাম কি?
বরণ করে নিচ্ছেন আমাদের এই মাদ্রাসার সেক্রেটারি শেখ খায়রুল আলম মহাশয়।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, নারায়ে গাউস, নারায়ে খাজা, নারায়ে মনসুর, নারায়ে মাহবুব, মাদ্রাসায়ে মানসুরিয়া চিশতিয়া মাহবুবুল উলুম।
আল্লাহু আকবার, আল্লাহ রাসূলুল্লাহ, ইল্লি আলি হাজা ইয়া রাসূল ইয়া মাহবুব। এরপর আমরা বরণ করে নিচ্ছি
বাবার থেকে বাবা মায়ের আর এই আমার বইয়ের আমার সামনে মানে বাবা মা মিসেস ঢুকে গেল।
আমাদের মধ্যে আর একজন এসে উপস্থিত হয়েছেন আউসগ্রাম 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি সুমন ঘোষ, আপনি মঞ্চে আসুন। এরপর আমরা বরণ করে নেব ভালকি অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি মাননীয় জিতেন বাগদি মহাশয়কে।
ওনাকে বরণ করবেন মাদ্রাসার শিক্ষক শেখ আমিন মির্জা।
ওনাকে বরণ করে নিচ্ছে আমাদের মাদ্রাসা শিক্ষক শামীম মিদ্দা।
এবং পড়াবেন মহিবুল আলম চিশতি।
আর ব্যাট পড়াবেন মহবুব আলম চিশতি। এরপর আমরা বরণ করে নিচ্ছি দেবশালা অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি আজম মোল্লা মহাশয়কে। এরপর আমরা বরণ করে নেব আউসগ্রাম 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস যুব সভাপতি সুমন ঘোষ মহাশয়কে।
এরপর আমরা বরণ করে নিচ্ছি বিশিষ্ট সমাজসেবী অমরপুর অঞ্চল শেখ শাহজাহান ভাইকে। এরপর আমরা বরণ করে নেব আমাদের এখানকার বুথ সভাপতি শেখ আনসার আলী মহাশয়কে।
এরপর আমাদের চিরপরিচিত প্রতাপপুর ডাঙ্গা গ্রাম নিবাসী, আমাদের এই অঞ্চলের যিনি উপপ্রধানের দায়িত্বে রয়েছেন শেখ সাদেরুল ইসলাম সাহেবকে আমরা পেয়েছি সঙ্গে, নিজেদেরকে ধন্য বলে মনে করি। মাদ্রাসা কর্তৃপক্ষের পক্ষ থেকে তিনাকে সংবর্ধনা জ্ঞাপন করছেন আমার ছেলে মহিবুল আলম চিশতি ও মাদ্রাসার শিক্ষক স্বামী মির্জা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, নারায়ে গাউস, নারায়ে খাজা, নারায়ে মনসুর, নারায়ে মাহমুদ, হযরত খাজা মাহবুব আলম আল চিশতি, মাদ্রাসায়ে মানসুরিয়া চিশতিয়া মাহবুবুল উলুম, নারায়ে তাকবীর। আর কি আছে? আমি সংক্ষিপ্ত হলো ওনাদেরকে যে আমি পেয়েছি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আমার অন্তরের শুভেচ্ছা, ধন্যবাদ। আরো আল্লাহ পাকের দরবারে ফরিয়াদ মাগি ওনাদের আয়ুষ্কালকে দীর্ঘায়ু করুক এবং সুন্দর সার্থক জীবনদানে ধন্য করুক। কিঞ্চিত হলো অল্প সময়ের জন্য আমাদের উদ্দেশ্যে দু চারটি কথা আমি আমার লালন সাহেবকে বলার জন্য অনুরোধ রাখি।
সালামু আলাইকুম। মূলত আজ আমরা এসেছি, আমার ফ্যামিলি যদি বলেন, আমার মা, আব্বা, আমার ভাই, ভাবি সকলেই কিন্তু এই মহবুব সাহেবের চিশতিয়াতে কিন্তু তেনারা মুরিদ এবং বায়েত আছে। তো আমি সেই ফ্যামিলির এক মেম্বার। তো আমরা মনসুর সাহেব চিশতিয়াতেই লিপ্ত হয়ে আছি। অর্থাৎ আমাদের লক্ষ্য একটা কি না, এই মাদ্রাসাটি যেভাবে যা আপনারা প্রতাপপুর ডাঙ্গাপাড়া যেভাবে যা কিছু সাহায্য সহযোগিতায় করে, যে আমার ছোট হুজুর যেভাবে এখানে পরিশ্রম করেন, যেভাবে দেখেন, আমাদেরও কিন্তু এই লক্ষ্যটা রেখে যেতে হবে যে ভবিষ্যৎটা এমন এক জায়গায় গেছি। আমি রাজনীতির কথাটা সবটা বলা আমার এখানে সবাই স্বভাব হবে না, কিন্তু তাহলেও একটু বলবো। কেন জানেন তো? আপনার আমার জন্য বলবো। আমাদের দেশের যে অবস্থা, যেভাবে আমরা টিভিতে মোবাইলে যা কিছু দেখছি, যে আমি মুসলিম, কিন্তু পরিস্থিতি এমন জায়গায় নিয়ে যাচ্ছে, এমন জায়গায় যেতে হচ্ছে যে আমি রাজনীতি করছি, আমাকে কিন্তু ওই মুসলিম ভাইদের বাঁচানোর জন্য, মুসলিম ভাইদের দাড়ি রাখার জন্য, মুসলিম ভাইদের গোমাংস খাওয়ার জন্য, মুসলিম ভাইদের ওই যে মসজিদে আজানের জন্যে আমরা কিন্তু আজকে মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে আমাদের পাশে দাঁড়িয়েছে, তিনি উচ্চবর্ণের ব্রাহ্মণের মেয়ে, কিন্তু মুসলিমরা আমরা 35% মুসলিম, কিন্তু আমরা 35টা 30% আমরা কিন্তু ওই মাননীয় মুখ্যমন্ত্রীর হাত শক্ত করতে আমরা সকলেই আছি। কেন আছি না কি জন্যে আছি, তো সেটা আবার আপনাদের বলি যে এখন উত্তরপ্রদেশে যা দেখছি, হরিয়ানা যা হচ্ছে, দিল্লিতে যা ঘটছে, সেই অনুযায়ী আপনাকে আমাকে জীবন আগে, অর্থাৎ বেঁচে থাকতে গেলে আমাকে কিন্তু ধর্ম তো নামাজ রোজা সেটা পরের কথা, আমাকে জীবনযাপন করতে গেলে আমার এই মুসলিম সম্প্রদায় দাড়ি নিয়ে কোথাও বাজার গেলে কি কোথাও মসজিদে আজান হতে গেলে আমাদের কিন্তু সেইভাবে ভাবার সময় এসেছে। কারণ আমি আপনাদের কাছে এখন যে এসে হাজির হলাম, এটা কি একটা জলসা মাহফিলে, কিন্তু এর আগে যদি আপনি বলেন, আমি দুপুর থেকে রামনবমীতে ঘুরে বেড়াচ্ছিলাম। এটা আপনাদের কি মোবাইলে দেখে খারাপ লাগবে? অবশ্যই লাগতে পারে, কিন্তু এইটা ভাবেন না যে আমি মুসলিম ছেলে, ওদের ওখানে ওই সবাই ওই এতে করছি কেন, কেন করতে হচ্ছে না? ঠেলায় পড়লে বিড়াল তো গাছে উঠে। এখন আমাদের সেই পরিস্থিতি এসেছে যে আমাদের ঠেলা রয়েছে, আমাদের গাছেও চাপতে হচ্ছে। কি জন্যে? না আমাদের মুসলিম সম্প্রদায়টাকে ঠিক রাখার জন্যে। কারণ এমন অবস্থা, এমন দেশে আমরা বসবাস করছি, আর এখন যে সময়টা যে দলটি রয়েছে একদম ওদের মানসিকতাটা চেয়ারটা ধরে রাখার জন্যে তেনারা কি করছেন, হিন্দু মুসলিম বলছেন। এটাও ঠিক, যদি আমরা মুসলিমরা না থাকতাম তাহলে ওরা দলিত আর রাজপুত বলতো, কেন তখন মুসলিম পেত না? কিন্তু এখন মুসলিম পাচ্ছে, তাই আমাদের ওপরে আক্রমণটা নেমে আসছে। তাই আমাদের কিন্তু সজাগ হতে হবে। আমার কোন রাজ্যে কি হচ্ছে, আমার দেশে কি হচ্ছে, এটা ভাববো না। আমি আমার গ্রামের ভাবনা ভাববো, আমি আমার অঞ্চলের ভাবনা ভাববো, আমি আমার ব্লকের ভাবনা ভাববো, জেলা ভাববো, রাজ্য ভাববো। যে এই রাজ্যে যদি ঠিক থাকি আমরা সকলেই ঠিক থাকবো। তো আমাদের মুসলিম ভাইদের কাছে দাবি থাকবে যে আমাদের নিজেদের মধ্যে মুসলিম সম্প্রদায়টাকে ঠিক রাখার জন্য যেটা যা কিছু করতে হয় সব আমাদের কিন্তু এক হয়ে করতে হবে। যে আমরা যেভাবে রয়েছি মুসলিমরা, সেটা কিন্তু আমরা অনেকটা এগিয়ে এসেছি। আরো কিছু বিক্ষুব্ধ মানুষ রয়েছে, তাদের কাছে আবেদন রাখবো যে মুসলিম সম্প্রদায় আজান, নামাজ এবং ওই দাঁড়িয়ে রাখা এবং মসজিদে আজান দেওয়ার জন্যে যেটা যা করার সকলেই ভাববো, কারণ আপনারা শিক্ষিত মানুষ, জ্ঞানী গুণী মানুষ, সেই ভাবনা দেখে কিন্তু আপনারা পথ চলবেন। তাই গত বছরও এসেছিলাম, আজও আমি এখানে যে এসেছি, ছোট হুজুর আমাকে ফোন করেছিলেন যে নেমন্তন্ন করা হচ্ছে বাবা, যেভাবে হোক আসতেই হবে। তো আমি সারাদিন পরিশ্রম করেও যে একবার এসে এখানে ওনাদের পদধূলি মাথায় নেবো, আমি সালাম নিয়ে ওনাদের দোয়াটাকে নিয়ে আবার বাড়ি যাব। তো আমাদের এই মুসলিম সম্প্রদায় রাখতে গেলে এই মাদ্রাসাগুলো পঠন পাঠনের যে কাঠামোটা, এইটা টিকিয়ে রাখতে গেলে, আমাদের ধর্ম ঠিক হতে গেলে, পরপর মৌলবি পেতে গেলে এই মাদ্রাসা কিন্তু আমাদের প্রয়োজন আছে। তাই উনিও আমার যে গেরায় মাদ্রাসা বন্ধ হয়ে যাচ্ছিলেন, সেটা উনি অনেকটা হেল্প করে আমরা কিন্তু সেই মাদ্রাসাটা আবার পুনরায় জাগাতে পেরেছি। তাই এখানে ছোট হুজুর বলছিলেন যে বাবা আমার এখানে যেটা যা রয়েছে, দুটো সমস্যা আমার একটু রয়েছে। এক জলের, একটা সোলার সাবমার্সিবল হলে আমাদের এখানে জলটাই হবে। এর আগে আমরা স্কিম দিয়েছি। আমার মাদ্রাসাটা আপনারা শুনে রাখুন, গেরাইয়ের মাদ্রাসাটা যা মাদ্রাসা তো রয়েছে, কিন্তু তাতে কভার হয় না। আমি কিছু সরকারি স্কিম দিয়ে মাদ্রাসাটা তুলে ধরেছি। তাই আপনাদেরও এখানে ছোট হুজুরকে কথা দিয়ে যাচ্ছি যে উনি যে চাইছেন সোলার সাবমার্সিবল, এটাও আমি সামনে জলসার আগে আমি কমপ্লিট করে তারপরে এখানে বেরিয়ে যাব। আর একটা জিনিস উনি চেয়েছেন যে আমার এখানে যে মাদ্রাসা তার একটা গেট, কিন্তু ওই গেটটা আমার স্কিমে আসবে না। তাই আমি মা বাবার স্মৃতি উদ্দেশ্যে তিনি এই সিলসিলার এই এতি মুরিদ, তাই আমি কিন্তু নিজস্ব অর্থ দিয়ে এই মাদ্রাসার গেটটা কভার করে দিয়ে যাব, যেন গেটটা থেকে বুঝে যে আমার সিলসিলার এখানে একটা মাদ্রাসার শিক্ষা প্রতিষ্ঠান আছে এবং চলছে। তাই আমি ছোট হুজুরের কাছে দোয়া চাইবো, আপনাদের কাছে দোয়া চাইবো, আপনারা সকলেই দোয়া করবেন খোদা তাআলার কাছে যে আমরা যেন যেখানে যে পরিস্থিতি দিয়ে রয়েছি আমরা আরও যেন এইভাবে একের পর এক ধর্ম বর্ণ নির্বিশেষে সব মানুষের যেমন কাজ করে যাচ্ছি, তার সঙ্গে তো যে যাই বলুন জাতিগত যে টান, এটা সব মানুষের আছে, সব জাতিরই আছে। অর্থাৎ সেইটা রাখার জন্যে আপনাদের কাছে দোয়া চাইবো যে আপনারা দোয়া করবেন যেন এইভাবে আপনাদের পাশে থাকতে পারি, যতদিন বাঁচবো আপনাদের সঙ্গ দেবো। তাই সকলকে আমি আর একবার আমার ব্যক্তিত্ব পক্ষ থেকে নত মস্তিষ্কে আপনাদের শতকোটি সালাম জানাই। সালাম আলাইকুম, সালাম আলাইকুম। দোয়া করবেন, দোয়া করবেন।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। অসংখ্য অসংখ্য ধন্যবাদ জনাব আব্দুল লালন সাহেবকে। উনি শুধু আজকের যে পরিচয় আমরা জ্ঞাত হলাম সে পরিচয় উনি পরিচিত নন, উনি ওনার ডেসক্রিপশন, ওনার নিজের জীবনের কিছু অংশ বর্ণনা করে আমাদের শোনালেন। তো উনি একজনের সন্তান, ওনার পিতার নাম আব্দুল হালিম, ওনার মাতার নাম ছিল হালিমা বিবি। আর সেই হালিমা বুবু আর হালিম ভাই আমার আব্বা হুজুর খাজা মাহবুব আলম চিশতি খুব খুব কাছের মুরিদান ছিলেন, খুব একনিষ্ঠ ভক্ত ছিলেন। উনি যদিও বা দরবারে পৌঁছাতে পারেন না, ওনার বড় ছেলে সঞ্জুকে নিয়ে, ওনার স্ত্রীকে নিয়ে বেশ কয়েকবার আমি দেখেছিলাম দরবারে, তখন সঞ্জু ছোট, হালিমা বুবু আমার বুবু তখন ওনাকে নিয়ে, ওনার নাতিকে নিয়ে দরবারে যেতেন। তা উনি ওনার মায়ের নামে স্মৃতি যে বিল্ডিং করেছেন দেখে এলাম। তারপরে আরো বিভিন্ন জায়গায় যে সমস্ত ক্রীড়া প্রতিযোগিতা, বিভিন্ন কর্মক্ষেত্রগুলোতে মা আব্বাকে যে তুলে ধরে, এখনো পর্যন্ত হয়তো আমি আমার মুখে বলাটা ঠিক নয়, আমি আমার শিষ্য ভক্তদের বা আমার ছেলে মেয়েদের বলি, যদি আমরা কাউকে কোনো প্রেজেন্ট করি কোনো একটা বস্তু, তাহলে আমি এখনো পর্যন্ত আমার মায়ের নাম লিখতে বলি। যদি লেখার প্রয়োজন থাকে সেখানে, আমি আমার মায়ের নাম লিখে রাখি। আমার স্ত্রী আবার আমাকে একদিন বলছে যে আপনি আপনার বন্ধুর বিয়েতে প্রেজেন্ট করবেন, তো সেখানে আপনার নাম দিলেই তো হয়, তো আপনার মায়ের নাম দেওয়ার কি দরকার? আপনার মাকে চিনতে পারবে? আমার চেনার প্রয়োজন নাই, আমার মায়ের নামের যে টাইটেলটা আছে কুরশিয়া খাতুন চিশতি, এই চিশতি শব্দটা শুনলে দেখলে সে বুঝে নেবে যে খায়রুলের মা অমুক সে দিয়েছে বা খায়রুল দিয়েছে, আমার আর বাকি প্রয়োজন নেই। তা আমি আমার সন্তানদের, আমার ভাই বোনদের সকলকে বলি যে পিতা মাতার প্রতি কর্তব্য পরায়ণ হওয়া। আর উনি যে একটা মূল্যবান কথা বললেন, বর্তমান now the situation, বর্তমান যে পরিস্থিতিতে আমরা রয়েছি পশ্চিমবঙ্গে, উনি হয়তো আসাম গেছেন নিশ্চয়, আসামের যে পরিস্থিতি, একাংশ যেখানে আমাদের ভক্ত মুরিদান রয়েছেন, অনেকটা ভালো পরিবেশ পরিস্থিতির মধ্যে তেনারা রয়েছেন। তাদের থেকে আরেকটু আরেকটু আপারে গেলে যে মুসলমানদের উপর যে নির্যাতন, বিজেপি শাসিত রাজ্য আসাম, উত্তরপ্রদেশেও আপনারা মোবাইলে দেখে থাকেন, টিভিতে দেখে থাকেন, হরিয়ানা দেখেছেন, গুজরাটও দেখেছেন, আগে আগে হয়ে আসছে। তা সেই সমস্ত পরিবেশ পরিস্থিতিকে মমতা ব্যানার্জির কথা যে উনি বললেন, এটা রাজনীতির সভা নয়, এটা রাজনীতির প্রচার করতে আমরা আসি নাই। তবে আমার আব্বা হুজুর খাজা মাহবুব আলম চিশতি, তিনিও রাজনীতি করেছিলেন। তিনি যখন স্কুলে মাস্টার শিক্ষকতা করতেন, তখন তিনি জাতীয় কংগ্রেসের জেলা পরিষদের মেম্বার হয়েছিলেন। তখন জাতীয় কংগ্রেসের সিম্বল ছিল, প্রতীক চিহ্ন গাই বাছুর। সেই গাই বাছুর সিম্বলে উনি দাঁড়িয়েছিলেন এবং উনি জিতেছিলেন। ওনার পীর ও মুর্শিদ ওনাকে বলেছিলেন, "ওগো মাহবুব, তোমাকে ওই পার্টি নয়, তোমাকে আমার পার্টি করতে হবে, মানব সেবার পার্টি।" সুবহানাল্লাহ। তাই তিনাকে ডেকে নিয়ে এই চিশতিয়া তরিকার খেলাফতি দিয়ে তিনাকে তরিকার কাজের জন্য। আজ আমরা রাজনীতি করতে পারবো না, কেউ বেঁচে থাকতে পারবো না। কারণ হচ্ছে আপনাদের সাধারণ সাহেবকে আমি দু একটি কথা বলার জন্য।
আসসালামু আলাইকুম। আজকের এই 49তম যে জলসা, এই জলসা যখন শুরু হয় বা শুরু করে, আমরা অনেক ছোট, কিন্তু এই জলসা শুরু করেছিলেন মাহবুব আলম চিশতি। উনি যখন এই জলসা শুরু করেছিলেন, তখন কিন্তু এইরকম ভাবে জলসাটা ছিল না। কিছু মানুষকে তিরপল টাঙিয়ে বসতো, তার মধ্যে জলসাটা হতো, আমরা ছোটবেলায় দেখেছি। কিন্তু তিনি আজকে নেই, তারপরেও আজকের জলসা মেলায় পরিণত হয়েছে, জনগণে পরিণত হয়েছে, মানুষের ভিড় লেগেছে। কেন? এটাই আমরা জানি যে যারা অলি আল্লাহ হয়, যারা আল্লাহর বান্দা হয়, যারা পীর পয়গম্বর, তাদের পায়ের ধুলো, তাদের দোয়া যেখানে পড়ে, সেখানে দিনের পর দিন শুধু উন্নতি হতে থাকে, কখনোই অবনতি হতে থাকে না। তাই তো আমরা কি দেখছি, যারা আসামের মানুষ বহুদিন ধরে আসছেন, যারা আমাদের এখানকার লোকাল মানুষ, আগে একটু জলের জন্য, একটু পানির জন্য কি অবস্থা হতো, কিন্তু এই পীর ফকিরা যখন এখানকার মাটিতে পা রেখেছিলেন, আজকে আমাদের প্রতাপপুরের মাঠ দিকে তাকিয়ে দেখুন, ধু ধু ধরন, বৈশাখ মাস, চৈত্র মাস, গ্রীষ্মকাল, কিন্তু মাঠ সবুজ হয়ে গেছে। কেন বলুন তো? তাদের দোয়া, তাদের আশীর্বাদ, তাদের পায়ের ধুলো।
সেই দোয়াতে আজকে আমরা প্রতাপপুরের মানুষ উন্নতি হয়েছি। অনেক কিছু আমরা এখানে দেখতে পাচ্ছি, দিনের পর দিন গ্রাম আমাদের উন্নতি হচ্ছে। তাই আমাদের একটু আগে ব্লক সভাপতি আপনাদের সামনে বিস্তারিতভাবে বলেছেন যে এই মুহূর্তে আমাদের দেশের যে অবস্থা, এই মুহূর্তে আমাদের দেশে এমন একটা শাসক দল রয়েছে, এমনভাবে দেশকে পরিচালিত করছে যে আমরা মুসলমান হয়েও কিন্তু আমাদের সবারই সঙ্গে মিলে মিশে এই মুসলিমদেরকে রক্ষা করার জন্য, এই নামাজিকে রক্ষা করার জন্য, এই আজানকে রক্ষা করার জন্য আমার ব্লক সভাপতি আমরা সঙ্গে থেকে আজকে যে রামনবমী যে উৎসব, সেটাও আমরা পালন করেছিলাম মমতা ব্যানার্জির নির্দেশে। কারণ যেহেতু বিজেপি শাসক যে দলটি রয়েছে, তারা এমনভাবে রাজনীতি সুরসুরি দিয়ে মানুষের মধ্যে বিভেদ লাগাচ্ছে, হিন্দু মুসলমানের মধ্যে ঝগড়া লাগাচ্ছে। তাই আজকের এই জলসা থেকে, আজকে এই জলসার মজলিস, যে জলসা আমাদের মহবুব আলম চিশতির শুরু করেছিলেন, সেই সকলের সামনে আমি অনুরোধ করব যে আমাদের কোনোভাবে এই পশ্চিম বাংলায় বা এই ভারতবর্ষে আমরা কেউ জাতির ভেদাভেদ করব না। আমরা সকলেই হিন্দু মুসলমান মিলিতভাবে থাকবো। হিন্দুরা আমাদের ঈদে আসছে, ঈদ পালিত করছে, আমরা রামনবমী পালিত করছি। এটাই আমাদের ধর্ম, এটাই আমাদেরকে মহবুব আলম শিখিয়েছে, এটাই আমাদের পীর ফকিরা শিখিয়েছে, এটাই আমাদের ইসলাম ধর্মের নীতি। সকল মানুষকে মেনে নিয়ে চলাটা, সকল মানুষকে কাছে নিয়ে চলাটা। তাই আমাদের লালন সাহেবই সেইভাবে সেই ইসলাম ধর্মকে রক্ষা করার জন্য ইসলাম ধর্মের নীতি অনুযায়ী উনি সকল মানুষকে বুকে টেনে নিয়ে একসঙ্গে এক সুতোয় মালা গেঁথে সকলকে নিয়ে চলে। তাই তো আজকে মহবুব আলম যেমন এখানে পায়ের ধুলো রেখেছিলেন, প্রতাপপুর যেমন উন্নতি, তেমনি আজকে লালন সাহেব এই আউশগ্রাম 2 নম্বর ব্লকের দায়িত্ব নিয়ে 2 নম্বর ব্লক আজকে হাসছে। এটাই আমরা চাই, এটাই মানুষ চাইবে। আগামী দিনে যেন এই হাসিটাই আমরা দেখতে পাই, সকলে আমরা আশা করব। আমাদের ছোট হুজুর বলছিলেন, ওনার সঙ্গে আমার 5-7 বছর আগে অনেক বসে গল্প হয়েছে। আমাকে বলেছিল আমাদের এখানে টয়লেটের খুব অভাব, কোনো বাড়ির অভাব, আমরা যতটা পেরেছি টয়লেটে পূর্ণ করে দিয়েছি লালন সাহেবের সহযোগিতায় এবং ওনারই সহযোগিতায় একটা সোলার লাইট এখানে দিয়েছি। আবার আজকে উনি আমাদের ব্লক সভাপতিকে বলেছেন একটা সাবমার্সিবল, উনি যখন কথা দিয়েছে অবশ্যই হবে, কোনো চিন্তা নেই, সোলার সাবমার্সিবল জলসার আগে হবে। তাই জলসা আপনারা চালিয়ে যান। মহবুব আলম যখন শুরু করে গেছে, এটা কোনোদিনই বন্ধ হবে না, কোনোদিনই বন্ধ হবে না। তাই সকলকে আমি আর একবার সালাম জানিয়ে আমার এই ছোট্ট বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।